পুরুলিয়ায় অনুষ্ঠিত হলো রাজ্য স্তরের ওপেন ফুল কন্ট্যাক্ট ক্যারাটে প্রতিযোগিতা। পুরুলিয়ার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো এক দিবসীয় রাজ্য স্তরের ওপেন ফুল কন্ট্যাক্ট ক্যারাটে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পুরুলিয়া জেলাসহ আরও ছয়টি জেলা থেকে মোট দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় কুমিতে, কাটা এবং কিহন্স এই তিনটি বিভাগের প্রতিযোগিতায় প্রতিযোগীরা অংশ নেন। এই প্রতিযোগিতা ছিল পুরুলিয়ায় ক্যারাটে সার্কেল এম কিউকুশিনের উদ্যোগে প্রথম রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতা। প্রতিযোগিতা উপলক্ষে পুরুলিয়া শহরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। প্রতিযোগিতার মূল উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ক্যারাটে কাউন্সিল এম কিউকুশিনের সদস্য শ্রীহান সৌভিক চ্যাটার্জে। এছাড়াও আয়োজক হিসেবে ছিলেন সেন্সি দীপায়ন সিং। আয়োজকরা জানান, রাজ্যের প্রতিটি জেলায় এই ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া শহরে প্রথমবারের মতো এই রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতার মধ্য দিয়েই আগামী নভেম্বর মাসে জাতীয় স্তরের অংশগ্রহণের সুযোগ পাবেন প্রতিযোগীরা। আয়োজক সংস্থা জানিয়েছে, যারা এই প্রতিযোগিতায় স্থান অধিকার করবেন তাদের জাতীয় স্তরে খেলার সমস্ত দায়ভার সংস্থা বহন করবে। শিহান সৌভিক চ্যাটার্জি বলেন, বর্তমান ডিজিটাল যুগে মানসিক চাপ থেকে মুক্তি পেতে এবং শারীরিক ও মানসিক শান্তি উপভোগ করতে ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া অত্যন্ত জরুরি। বিশেষ করে ছোট ছোট ছাত্রছাত্রীদের মানসিক ভারসাম্য রক্ষা এবং শারীরিকভাবে সুস্থ রাখতে ক্যারাটে অনুশীলন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তিনি সকলকে ক্যারাটে প্রশিক্ষণ গ্রহণের পরামর্শ দেন। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, আইএনটিটিইউসির জেলা সভাপতি উজ্জ্বল কুমার, জেলা মাইনরিটি সেলের সভাপতি সাদ্দাম আনসারি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের জগতে আপনি চারিদিক যা পরিস্থিতি চলছে, তাতে কারাটে এখন একটা লাইফস্টাইলে চলে এসেছে। কারাটে খুব ইম্পর্ট্যান্ট। বিভিন্ন রকমের স্টাইল আছে কারাটেতে। তার মধ্যে আমরা যেটা করি কিয়োকুশিন কারাটে ফুল কন্ট্যাক্ট, যার সো- যেটার ফাউন্ডার হচ্ছেন সোসাই মাস্টার ওয়ামা এবং আমাদের ভারতবর্ষে এর কান্ডারি যিনি এটাকে নিয়ে বয়ে চলেছেন হানসি শিবাজি গাঙ্গুলি। প্রতিটা বাচ্চার, প্রতিটা ছেলে মেয়ের, প্রতিদিন যারা পড়াশুনো করে, যারা প্রতিদিন কোনো না কোনো কোনো অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে, এটাকেও একটা রেগুলার রুটিনে তাদের করে না- আ- নিয়ে আসা উচিত। কারাটে মানে শুধু হাত পা ছোড়া নয়। কারাটে মানে তার একটা ব্রিদিং, তার একটা সিস্টেম, আমাদের ব্রেনের দুটো যেটা ফাংশন দুদিকের প্রপারলি হয়। কারাটেতে কনসেন্ট্রেশন লেভেল বাড়ায়, ফিটনেস বাড়ায় এবং সবচেয়ে ব- বড় কথা হচ্ছে আজকের দিনে যারা পড়াশোনার প্রচণ্ড চাপ, কম্পিটিশনের যে বাজার চলে এসছে, তাতে কারাটেতে সুবিধাটা হচ্ছে কনসেন্ট্রেশন লেভেল বাড়ানো। কারাটে করলে তারা টুর্নামেন্ট সুযোগ পাচ্ছে এবং একটা জীবিকার জায়গা হয়ে গেছে কারাটে। আগামী দিনে যারা ভালো পড়াশোনা করছে, তারা ডেফিনেটলি কারাটে থেকেও একটা রোজগারের জায়গা করে নিতে পারবে সসম্মানে।
নমস্কার, আমি সেন্সি দীপায়ন সিং বাবু, থার্ড ডিগ্রি ব্ল্যাক বেল্ট। আমি গত দশ বছর ধরে পুরুলিয়াতে কিয়োকুশিন কারাটে শেখাই আন্ডার শিহান হানসি শিবাজি গাঙ্গুলি। তো এটা আমাদের first tournament, state level tournament আমরা করার এটা উদ্যোগ নিয়েছি। সো প্রায় ছ সাতটা ডিস্ট্রিক্ট এখানে পার্টিসিপেট করছে, অ্যারাউন্ড ওয়ান ফিফটি পার্টিসিপেন্টস।
আজকে এটা করা হচ্ছে, আমাদের প্রতিযোগিতা চলছে। সো এটা প্রথম টুর্নামেন্ট যেটা আমাদের অর্গানাইজেশনের আন্ডারে হচ্ছে। আমি উদ্যোগ নিয়ে এবং আমার সাথে আরও বেশ কিছু আছেন যারা উদ্যোগ নিয়ে প্রথমবার পুরুলিয়াতে কারাটে সার্কেলের আন্ডারে স্টেট লেভেলের টুর্নামেন্ট করানো হচ্ছে।
এরপর কি থাকবে? এটা আজকে কি মানে একদিনে এক দিবসে?
এটা এক দিবসীয় টুর্নামেন্ট, আজকে সকাল থেকে স্টার্ট হয়েছে, সন্ধ্যের মধ্যে এটা শেষ হবে। এই টুর্নামেন্টে তিনটি বিভাগে হচ্ছে, কুমিতে, কাতা এবং কিহন। কুমিতে মিন্স ফাইট হচ্ছে, ছোটদের ক্ষেত্রে এজ ক্যাটাগরি, বড়দের ক্ষেত্রে ওয়েট ক্যাটাগরি, এবং তার সাথে যারা একদম বাচ্চা নতুন শিখছে বা যারা প্রথম প্রথম টুর্নামেন্টে নামছে তাদের জন্য কিহন, অর্থাৎ যেটা বেসিক প্র্যাকটিস হয় সেটাই কে কত ভালো করতে পারছে, এবং কারাটের যেটা স্পেশাল পার্ট আছে কাতা, সেটা, এই তিন ভাগে টুর্নামেন্ট করা হচ্ছে।